এবং আরেকটা বিশেষ সুখবর, এই মা রক্ষা কালী পুজোর যে কমিটির সেক্রেটারি, তানাকে 1,00,001 টাকা এই অনুপ রায় আজকে আপনাদের সামনে হাতে তুলে দেবে।
তুলে দিলেন 1,00,001 টাকা। এক অনুপ রায়, আমাদের বুকের অনুপ রায়, আমাদের প্রাণের অনুপ রায়, আমাদের ভালোবাসার অনুপ রায়। আমাদের কোনো দাবি ছিল না শোনান, আমরা কোনো দাবি দিইনি। তিনি কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে মায়েরা।
দেখতেই পেলেন, নিঃস্বার্থভাবে সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে এই মা রক্ষাকালী পুজো কমিটির সেক্রেটারির হাতে 1,00,001 টাকা তুলে দিলেন অনুপ রয়, যে মানুষের কাজ করে, মানুষের পাশে থাকে। আমি প্রথমেই বলেছিলাম, উনি কিন্তু মানুষের জন্য পথে নেমেছেন এবং একদম দুস্থ পরিবার, অসুস্থ, তার পাশেও তিনি দাঁড়ান। এবং আমি দেখেছি বিগত দিনে আমি দুটো কিডনি ড্যামেজ অসুস্থ পরিবার, একটা ফোনে উনি কিন্তু সাড়া দিয়েছে সরাসরি কলকাতা থেকে যে পেশেন্ট নিয়ে আসো, যত খরচা আমি দেব। এটাই কিন্তু মানুষ এই ধরনেরই দরকার। বিভিন্ন প্রান্তে এই অনুপ রায়ের মতো মানবিকতা। বলছি, আজকে মা রক্ষাকালী পুজোর যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে প্রচুর মানুষের সমাগম। এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে স্যার?
খুব ভালো লাগলো, ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, এনাদের আন্তরিকতা, এনাদের ইউনাইটেড, যে সমাজের সমস্ত লোককে নিয়ে যে এইটা সামাজিক যে কাজটা সম্পূর্ণ করছেন, দশম ইয়ার্স, হ্যাঁ, তা খুব ভালো লাগলো। ইনভাইটি হয়ে মায়ের টানেই হয়তো আমরা সব এক জায়গায় হতে পেরেছি, খুব ভালো লাগলো। এবং দে আর টু ইনভাইটেড।
এবং আমি একটা কথা বলবো, আপনারা হয়তো এই মানুষটাকে অনেকেই নাম শুনেছেন এবং অনেকে চেনেন, কিন্তু এই মানুষটা অনেক মানুষের কাছে কিন্তু দেবতা তুল্য মনে করে। এবং এই মানুষটার নাম হচ্ছে বিশিষ্ট সমাজসেবী, এলাকার মানুষের কাজ করে, মানুষের পাশে থাকে, মানুষের বিপদে সবসময় সাড়া দেয়। তিনি আর কেউ নন, এলাকার জনপ্রিয় ব্যক্তি, তিনি হচ্ছেন বিশিষ্ট সমাজসেবী অনুপ রায়। অবশ্যই আপনার এই এলাকার বিভিন্ন প্রান্তে আমি নাম শুনছি, তো কোথাও যেন একটা জিনিস আমি খুঁজে পাচ্ছি, জনগণের প্রতিনিধি হিসাবে আপনি কি রাজনৈতিক হিসাবে আসতে চলেছেন?
না, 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 কোনো মতেই না। আমি সবাইকে নিয়ে, আমার কাছে আমি কোনো পলিটিক্স করি না, আমি সমস্ত মানুষ নিয়ে চলতে চাই, সেখানে কোনো পলিটিক্সের জায়গা নেই। আমি যেটা দেখছি সমাজের অনেক ধরনের, অনেক টাইপের কাজ যেটা অবজেকশনেবল, সেটা মানুষ হয়তো আমরা একত্রিত করে তাদের এই অবজেকশনটা মানে তাদেরকে দিয়ে বলাবার চেষ্টা করবার চেষ্টা করছি। একা তো কিছু করা যাবে না, তাদেরকে একটা সামাজিক প্ল্যাটফর্মে নিয়ে আসার চেষ্টা করছি, তারা তাদের নিজের কথাটা বলুক। আর যদি কোনোদিন সত্যিকারের যদি মানুষ চায়, সেদিন আমি সত্যিই বিবেচনা করে দেখব।
শুনতেই পারলেন, মানুষের কাজ করতে পছন্দ করেন, মানুষের পাশে থাকতে পছন্দ করেন, মানুষের বিপদে সঙ্গ দিতে পছন্দ করেন এবং বিভিন্ন এই ধরনের অনুষ্ঠানে কিন্তু উনি মানুষের পাশে এবং যথার্থভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তিনি কিন্তু এই অনুপ রায়। এবং মানুষের সঙ্গী হিসাবে একটা পরিচিতি বিশিষ্ট সমাজসেবী এই অনুপ রায় আজকে মা রক্ষাকালী পুজোর অনুষ্ঠানে চাঁদের ঘাট থেকে এখানে উপস্থিত হয়েছেন। অবশ্যই দেখতেই পাচ্ছেন। তবে শেষ কথা একটা প্রশ্ন করতে পারি স্যার? বলছি, এই বিভিন্ন মানুষের কাছে আপনি একটা জনপ্রিয় হয়ে উঠছেন, এটা কিন্তু সত্যি। এই নিয়ে কি বলবেন মানুষের ভালোবাসা?
এটা তো ভালোবাসা, এই ভালোবাসা পেলে তো সবারই ভালো লাগবে। সবচাইতে তো মানুষ সবচাইতে তো নিজেকে ভালোবাসে, এটা তো আমি মিথ্যে বলতে পারবো না।
একদম।
ভালোবাসার জন্য হ্যাঁ এইটুকু স্বার্থী আমি, বাকি আমার কোনো স্বার্থ নেই, এইটুকুই ভালো লাগে। আর এটা আমি আমার নিজের চেতনা থেকে করি, আমার নিজের কষ্টার্জিত পয়সা থেকে করি, আমার নিজের চেতনা, আমি একটা মানুষ, আমার নিজের একটা সামাজিক দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা থেকে করছি এবং সবাইকে একত্রিত করবার চেষ্টা করছি একটা প্ল্যাটফর্মে। সেখানে কোনো রকম কোনো বাছবাছাই না, সমস্ত স্তরের মানুষ থাকবে, সেখানে কোনো পার্টি না, সমস্ত পার্টির মানুষ থাকবে। সেইভাবে আমি করতে চাইছি যে যাতে আমি সবাইকে একটা জায়গায় তার চেতনাটাকে ফেরাতে পারি। সেই চেতনাটাকে যেদিন ফেরাতে পারবো তাহলে একটা উন্নততর সমাজ করা যাবে। আশা করছি আজকে এই ঠাকুরের সামনে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হোক যে আমরা ইউনাইটেড থাকবো, আমরা খারাপ জিনিস মানবো না, আমরা ভালো জিনিসের প্রশংসা করব।
করার মানুষ যাতে গড়ে ওঠে প্রত্যেক ঘরে ঘরে, অনুপ রায় যাতে এরকম মানুষ জন্ম নেয়। আজকে যে অনুপ রায় এই বিশিষ্ট সমাজসেবীকে দেখছেন, এই ব্যক্তি শুধু সাধারণ ব্যক্তি না, এই ব্যক্তি হাজারো হাজারো মানুষের কথায় সাড়া দেয়। ইনি আপনাদের এলাকার যদি কোনো মানুষ বিপদে পড়ে, কোনো অসুস্থ হয়, কোনো সমস্যায় পড়ে, উনি কিন্তু এক কথায় ঝাঁপিয়ে পড়ে। কলকাতার অ্যাপোলো, আমরি, Galaxy, Sarada, Sanjeevani, Chinar Park Avenue, Matri Glow, Woodland, PT Nilratan medical, বিভিন্ন জায়গায় মানুষের বিপদে উনি কিন্তু ছুটে চলে যায়। সেই হচ্ছে আপনাদের জনপ্রিয় ব্যক্তি, বিশিষ্ট সমাজসেবী এই অনুপ রায়। অবশ্যই ওনার জন্য আশীর্বাদ করবেন, ভবিষ্যতে মানুষের যাতে আরো বেশি বেশি কাজ করতে পারে এবং সারা বাংলার মানুষের কাছে একটা জনপ্রিয় মানুষের কোনো জায়গা নিতে পারে। অবশ্যই পুজো কমিটির সেক্রেটারি এবং সমস্ত মেম্বারদের আমি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তারা যে কঠোর পরিশ্রম করে আজকের দিনে এত মানুষের সমাগম এবং মা রক্ষাকালীর এই পুজোর অনুষ্ঠানে এলাকার বাইরে বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট মানুষের পাশে থাকার ব্যক্তিকে তারা একত্রিত করতে পেরেছে। আমি Rakhib Media বলছি, অল ইন্ডিয়া।